তো আমরা আজকে সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো আমাদের সাথে আছে বড় ভাই, আর মাঝখানে একটা হচ্ছে ভাগ্নে, সবাই ভাই আর আমি। আমরা এখানে আছে হচ্ছে ডগরতলী, বাঁশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। তো
এই বিনোদন কেন্দ্রে যদি আপনি আসতে চান তাহলে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনি বিভিন্নভাবে আসতে পারবেন, বিভিন্ন জায়গা দিয়ে এখানে যেতে পারবেন। তবে মেন জায়গা হচ্ছে আপনাকে বাইপাইল বাস স্ট্যান্ডে আসতে হবে। বাইপাইল বাস স্ট্যান্ড থেকে আপনি ওখান থেকেও যেতে পারেন কিংবা পল্লী বিদ্যুৎ হয়েও আসতে পারবেন। তো আমরা বাইপাইল বাস স্ট্যান্ড হয়ে আসছি, তো আমি সেই লোকেশনটা দিচ্ছি। তো বাইপাইল বাস স্ট্যান্ডে আসার পরে নবীনগর রোডের দিকে যে ব্রিজটা আছে সেখান থেকে একটু সামনের দিকে দেখবেন যে একটা স্ট্যান্ড আছে, সেখানে ভ্যান রিক্সা সেগুলো রয়েছে। তো সেখানে থেকে আপনি একটা রিক্সা বা সিএনজি ভাড়া ঠিক করে তারপর উঠবেন। তো আমরা জনপ্রতি 15 টাকা করে ভাড়া মিটিয়ে একটা অটো নিয়ে এলাম। আমরা আসছিলাম হচ্ছে 6 জন, আমি, আমার এক ভাগিনা আর 4 বড় ভাই। তো সবাই মিলে রিক্সায় উঠলাম। তো বড় রিক্সাগুলো যেগুলো বলে অটো বলে, তো সেগুলো উঠে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন রাস্তার চারপাশের প্রকৃতি, সবুজ প্রকৃতি দেখতে খুবই ভালো লাগছে। তো আমরা গাড়িতে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো যাওয়ার পথে আপনার বাম পাশে একটা কফি হাউস দেখতে পারবেন বা কফি রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে স্বপ্ন সোয়া রেস্টুরেন্ট। তো এখানে তখন বন্ধ ছিল, অতটা হয়তো লোকজন ছিল না। তো অবশেষে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। তো এটা হচ্ছে সম্ভার কায়কিং পয়েন্ট, ডগরতলী, বাঁশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। এই জায়গাটার নাম হচ্ছে ডগরতলী বা বাঁশবাড়ি নামে পরিচিত। এখানে এই বর্ষাকালে আপনাকে বেশি সৌন্দর্য বা বেশি আনন্দ উপভোগ করতে পারবেন। এখানে আসলে দেখতে পারবেন অনেক দোকানপাট রয়েছে এবং এখন বর্ষাকাল হওয়ার কারণে আরও সৌন্দর্য বাড়িয়ে তুলেছে এই জায়গাটা। এটার মেইন আকর্ষণ হচ্ছে দুই পাশে রাস্তা, দুই পাশে হচ্ছে আমরা শস্য জমি যেটা বলি, শস্য জমি আছে আর মাঝখান দিয়ে একটা রাস্তা বয়ে চলে গেছে। তো সেই জন্য এখানকার মানুষের কাছে এই জায়গাটা একটা বিনোদন কেন্দ্র হয়ে উঠেছে। কারণ এখানে দেখতে পাচ্ছেন যে একটা রাস্তা আছে এবং চারপাশে শুধু পানি। তো মাঝখান দিয়ে রাস্তা, এখানে আরও কিছুদিন আগে এখানে পানি দিয়ে তলিয়ে গেছিলো রাস্তা, তখন আরও অনেক সুন্দর লাগছিলো, মানুষ পানির ভিতরে হাঁটতেছিল। তো এখন পানিটা কমে যাওয়ার কারণে শুধু রাস্তাটা দেখা যাচ্ছে, একটু জায়গায় হয়তো পানিতে তলিয়ে আছে। তো এখানে আসলে আপনি দেখতে পারবেন এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে খুবই সুন্দর এবং যারা এখানে এসে নৌকা নিয়ে ঘুরতে চান তো নৌকাওয়ালারা আপনাদেরকে ডাকবে বা আপনারা নিজেরাও তাদের সাথে কথা বলে নৌকার ভাড়া ঘন্টা প্রতি কয় টাকা সেটা ভাড়া করে নিয়ে ঘুরতে পারবেন। তো আমরা এখানে আসলাম, এসে একটা নৌকা নিয়েছিলাম 150 টাকা দিয়ে 1 ঘন্টার জন্য। তো আমরা ঘুরেছি, অনেক ভালো লেগেছে। তো এখানে আরও অনেক সৌন্দর্য হচ্ছে, এখানে ভাটা আছে তো ইট তৈরি করার জন্য এবং সেই ইট তৈরি করার জন্য কিছু মাটি রাখা আছে, সেগুলো এখানে স্তূপ করে রেখেছে। দেখে মনে হচ্ছে যে এক একটা দ্বীপ জেগেছে। আপনি চাইলে সেখানে গিয়েও ঘুরতে পারবেন, দেখতে পারবেন, সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো আমরা গিয়েছিলাম, অনেক সুন্দর লেগেছে, অনেক ভালো লেগেছে।
তো এইখানকার মেন আকর্ষণ হচ্ছে এই রাস্তা। তবে রাস্তাটা আধা পাকা, সম্পূর্ণ পাকা না, শুধু ইট বিছানো রয়েছে। তবে এখানকার রাস্তাটা যদি আরও একদম সম্পূর্ণ পাকা করে এবং এখান থেকে যাতায়াতের জন্য রাস্তাটা ভালো করে তৈরি করে, তাহলে বিনোদন কেন্দ্রটা আরও সৌন্দর্য হবে, আরও মানুষের কাছে পরিচিতি পাবে। তো এটাই হচ্ছে সেই রাস্তা, মাঝখান দিয়ে বয়ে চলে গেছে। তো এখন পানি থাকার কারণে এইখানকার সৌন্দর্যটা, এখানকার বিনোদন কেন্দ্রটা আরও মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। এই জায়গাটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।